কেমন হবে যদি ayodhya ram মন্দিরের প্রথম দিনের পূজার প্রসাদ, মানে রাম মন্দিরে যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে সেদিনের পূজার প্রসাদটা যদি আপনার ঘরে চলে আসে, তাও একদম ফ্রিতে, তাহলে কেমন হবে? হ্যাঁ, আমি কিন্তু অর্ডার করে নিয়েছি এবং আমার প্রসাদটা কিন্তু পূজার পরে চলে আসবে। ayodhya ram মন্দিরের প্রথম দিনের প্রথম পূজার প্রসাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ayodhya ram মন্দিরের প্রথম দিনের পূজার প্রসাদটা ফ্রিতে বুক করবেন এবং এই প্রসাদটা কিন্তু আপনার বাসায় চলে আসবে। 22 জানুয়ারি 2024 ayodhya ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং সেদিন হবে মহাপূজা, সাথে থাকবে মহাপ্রসাদ। আপনি ঘরে বসেই কিন্তু সেই পূজার প্রসাদটা পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে রাম মন্দিরের প্রথম দিনের পূজার প্রসাদটা ফ্রিতে পাবেন এবং আপনার বাসায় নিয়ে আসবেন। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে ayodhya ram মন্দিরের প্রথম দিনের পূজার সে মহাপ্রসাদ গ্রহণ করতে সাহায্য করবেন। তাই কিন্তু ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আর পরবর্তী আপডেট ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার হাতে একটা মোবাইল ফোন থাকলে কিন্তু আপনি ayodhya ram মন্দিরের সেই প্রথম দিনের প্রথম প্রসাদটা বুক করতে পারবেন। তার জন্য আপনাকে যা করতে হবে আপনারা এখানে স্ক্রিনের উপর দেখে নিন। আপনাকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন খাদি অর্গানিক। খাদি অর্গানিক লিখে সার্চ করার পর এটা ঠিক এরকম ভাবে ওপেন হয়ে আসবে। ওপেন হওয়ার পর আপনারা একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখবেন ফ্রি রাম জন্মভূমি ফার্স্ট ডে প্রসাদ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ভাবে এখানে আরেকটা পেজ ওপেন হবে। প্রসাদের বক্সটা ঠিক এরকম থাকবে, এই যে ছবির মধ্যে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেট কিন্তু শূন্য, এখানে যে 101 টাকার যে প্রাইসটা এটা কিন্তু কেটে দেওয়া হয়েছে এবং এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। প্রসাদটাকে অনলাইনে ফ্রিতে বুক করার জন্য আপনারা নিচের দিকে দেখবেন এখানে বাই it নাও বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আরেকটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে আপনার ইমেল আইডি বা আপনার মোবাইল নাম্বার চাইবে। আমি কিন্তু এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর নিচে এখানে দুটো অপশন চলে এসেছে। একটা হলো delivery to your door step for just 51 টাকা দিয়ে। 51 টাকা দিয়ে আপনি আপনার প্রসাদটা বুক করতে পারবেন। এখানে যে টাকাটা নেওয়া হচ্ছে এটা হলো ডেলিভারি চার্জ। আর এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো pick up from your distribution centre free. আপনার আশপাশে হয়তো বা এরকমের ডিস্ট্রিবিউশন সেন্টার খোলা হবে, ওইখান থেকে যদি আপনি আপনার প্রসাদটা কালেক্ট করেন তাহলে কিন্তু ফ্রিতে নিতে পারবেন। তো আমি এখানে ডেলিভারি টু ডোর স্টেপে সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার পর নিচে এখানে আপনার অ্যাড্রেসটাকে সঠিকভাবে বসাতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে এবং আপনার পিনকোড দিতে হবে। আমরা যেভাবে অনলাইনে কোনো কিছু অর্ডার করি ঠিক সেরকম ভাবে। সবকিছু কমপ্লিট করার পর নিচে কন্টিনিউ একটা অপশন আছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে প্রসেস হয়ে গেছে এবং আপনার ডেলিভারিটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হলো আপনি অনলাইনে পেমেন্ট করলে 51 টাকা দিলে চলবে, আর আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 101 টাকা। তো আমি এখানে ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করলাম এবং আমাকে 101 টাকা দিতে হবে। যে লোকটা আমাকে এই জিনিসটা ডেলিভারি দেবে, এই প্রসাদটা ডেলিভারি দেবে, তাকে কিন্তু এই 101 টাকা দিতে হবে। দেন আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে দুটো option, same as shipping address, আমি এখানে ক্লিক করলাম। সবার শেষে নিচে এখানে কমপ্লিট অর্ডার অপশনে ক্লিক করার সাথে সাথে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে এবং সর্বপ্রথম এখানে আমাকে thank you জানানো হয়েছে এবং আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজও পাঠানো হয়েছে। আপনারা ইচ্ছে করলে ঠিক এরকম ভাবে ayodhya ram mandir প্রথম দিনের প্রথম প্রসাদটাকে বুক করতে পারেন। সো আশা করবো আজকের ভিডিওটা দেখে আপনিও কিন্তু ayodhya ram mandir প্রথম দিনের পূজার প্রথম প্রসাদটা বুক করতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো রকমের সমস্যা হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যেন সকলে ayodhya ram mandir প্রথম দিনের প্রথম প্রসাদটা বুকিং করতে পারে এবং প্রথম দিনের প্রথম প্রসাদটা গ্রহণ করতে পারে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে বেশি বেশি পরিমাণে লাইক করে আমাকে উৎসাহিত করবেন যেন এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।